নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের বিষয়বস্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আজকে আমাদের বিষয়বস্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে ক্যাশ ডিপোজিট। আজকে আমাদের বিষয়বস্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে কোথা থেকে করবেন ক্যাশ ডিপোজিট, কীরকম পাবেন কমিশন, কোন আইডি এটাই, সেই আইডি আপনাদের কাছে আছে কি নেই, আইডি কিভাবে নিতে হবে এবং কোম্পানি ঠিকঠাক কিনা, মানে আপনি যে আইডি নেবেন সেই কোম্পানির আইডি আদৌ ভালো কিনা বা রয়নেট কোম্পানির আইডি আপনার ভালো কিনা, ডিটেলস সেটা প্রথমে বলে দিলাম। আলোচনা রয়নেট এবং State Bank of India. Video শুরু করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, যারা আপনারা টিমটেক সাপোর্টের ভিডিওগুলা প্রথম বা নতুন দেখছেন, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার স্পেশাল অনুরোধ যে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিও পছন্দ হয় তাহলে লাইক করে দেবেন, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করতে ভুল করবেন না, যাতে আপনারা সঠিক সময়ে আমাদের ভিডিওর নোটিফিকেশনগুলো পান তার জন্য। এছাড়াও নন ফিল্টার যে ইনফরমেশনগুলো আছে ফিনটেক ব্যাংকিংয়ের উপর, সেগুলো যদি আপনারা সর্বদা নিতে চান বা রেগুলার নিজেকে আপডেটেড রাখতে চান, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, এই দুটো লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেগুলোও সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনারা থাকলে কখন কি ভিডিও আসছে, যদি ইউটিউবের নোটিফিকেশন আপনার মিসও হয়ে যায়, আপনি সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। অনুরোধের পালা শেষ করছি। এবার শেষ করে বেরিয়ে আমরা চলে আসছি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অপশনে বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্যাশ ডিপোজিট অপশনে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভারতবর্ষের এরকম একটা ব্যাংক, যে ব্যাংকের অ্যাক্সেসিবিলিটি সব স্টেটই দ্বিতীয় পজিশনে আছে। এই জন্য দ্বিতীয় পজিশন বলছি, ভারতবর্ষের প্রায় প্রত্যেকটা স্টেটই নিজস্ব কোনো না কোনো ব্যাংক রয়েছে, যেমন ত্রিপুরায় ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক বা যেই আছে মোটামুটি ওই ব্যাংকগুলোই প্রথম প্রাধান্য। দ্বিতীয় প্রাধান্যই কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, কারণ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ মোটামুটি এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চ মোটামুটি কাছাকাছি। তো এরকমই যে কোনো স্টেটের প্রথম তার স্টেটের ব্রাঞ্চ, তারপরে State Bank of India এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এই তিনটি ব্যাংক একসাথে খেলাধুলা করে। তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রায়োরিটি সবসময় সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে আগে প্রায়োরিটি দেওয়া থাকে, যেরকম সেনাবাহিনীর ক্ষেত্রে বা বিভিন্ন ইপিএফ এর অ্যাকাউন্টের ক্ষেত্রে, বিভিন্ন চা বাগানগুলা সবাই স্টেট ব্যাংককে প্রাধান্য দেয়। সুতরাং যারা আমরা AEPS ব্যাংকিং সিএসপি প্রোভাইডার আছি বা সিএসপি সঞ্চালক আছি, তারা সবসময় একটা হীনমন্যতায় ভুগি যে স্টেট ব্যাংকের ট্রানজ্যাকশন যাতে বন্ধ না হয়। স্টেট ব্যাংকটা যদি থাকে তাহলে কিছু না কিছু ট্রানজ্যাকশন করা যেতে পারে। যেরকম as a bank CSP state ব্যাংকের আমি মোটামুটি 45-এর উপর অ্যাকাউন্ট খুলেছি, মানে আমার এলাকায় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটা ভালো কাস্টমার বেস আছে, প্রায় 5-6টা গ্রাম সভা মিলিয়ে এখানে আমি 45-এর উপর অ্যাকাউন্ট খুলেছি। এছাড়াও বাইরে অন্যান্য গাঁও সভাতে গিয়েও আমি অ্যাকাউন্ট খুলেছি। তো স্টেট ব্যাংকের প্রায়োরিটি সব জায়গাতেই আছে।
সেই জায়গায় দাঁড়িয়ে 2017-র লাস্টের দিকে aeps এর ক্যাশ ডিপোজিট বন্ধ হয়ে যায় সমস্ত ব্যাংক থেকে, কোথাও আর ক্যাশ ডিপোজিট লাইভ নেই, সব বন্ধ, এনপিসিআই বন্ধ করে দেয় এই মানুষের টাকা ঘোরানো খেলার জন্য। মানুষ তুলছে আবার জমা করছে, তুলছে জমা করছে। তো ক্যাশটা এরকম একটা পর্যায়ে চলে গেছে যে কমিশন বারবার ব্যাংকে দিতে হচ্ছে একই ট্রানজাকশনের জন্য। ফ্রডরা ফ্রডের মতো করে করে যাচ্ছিল, যেরকম এখনো করছে। সেই 18, 19, 20, 21, 22, 23, 6 বছর পর আবার এনপিসিআই ধীরে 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 কিছু কিছু ব্যাংক করে অ্যাকাউন্টে ক্যাশ ডিপোজিট লাইভ করেছে ব্যাংকগুলোকে দিয়ে। এতদিন রয়নেটের মধ্যে মোটামুটি 31টার মতো ব্যাংক ছিল, এখন 33 থেকে 35টা ব্যাংকে ক্যাশ ডিপোজিট লাইভ হয়ে গেছে। এর মধ্যে অন্যতম ব্যাংক হলো State Bank of India. State Bank of ইন্ডিয়ার ক্যাশ ডিপোজিট এখন আপনি রয়নেটের আইডি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সেই রয়নেটের আইডি থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্যাশ ডিপোজিট করতে পারেন। আমার এই ভিডিও দেখে অনেকেই আইডিতে যাবেন, পুরোনো আইডি ব্লক থাকবে। যদি আইডি ব্লক থাকে, 3 মাসের বেশি ইনঅ্যাক্টিভ থাকে, তাহলে আপনি আগে আমার সাথে কথা বলে নেবেন যদি আপনারা আমার সাথে কাজ করতে চান। এবার আপনি যদি অন্য জায়গায় খুশি থাকেন তাহলে আমাদের কোনো সমস্যা কিন্তু নেই, আপনি যে কোনো জায়গা থেকে খুশি থাকতে পারেন। তবে কিছু বিষয়বস্তু আছে যেগুলোর জন্য আপনি আবার পরবর্তী সময় দুঃখী হতে পারেন। সো আপনি ট্রাই করে দেখবেন যে ক্যাশ ডিপোজিট হচ্ছে কিনা। প্রথম দিন হচ্ছিল না, দ্বিতীয় দিন হচ্ছিল না, গতকালকে তৃতীয় দিন ক্যাশ ডিপোজিট ঠিকঠাক মতো হয়েছে। যেহেতু আমার কাছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট নেই সেই জন্য আমি করতে পারছি না। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করছি এরকম একজন কাস্টমারকে আনার, যাকে দিয়ে আমি আপনাকে live State Bank of India cash deposit দেখাতে পারবো। তো তাতে করে কি হচ্ছে দেখুন, এক তো হচ্ছে কাস্টমারের যে আপনার প্রতি ফেইথনেস আছে আর একটু বেড়ে গেল, যে এখানে ক্যাশ উইথড্রল হয় না, শুধু ক্যাশ ডিপোজিটও হয় মিনিমাম চার্জে। এখন যদি কেউ ক্যাশ ডিপোজিট করতে আসে, আপনি মানি ট্রান্সফার করেন, মানি ট্রান্সফার করলে মানি ট্রান্সফার চার্জ বেশি, সেই ক্ষেত্রে কাস্টমারের ফেইথটা একটু কমে গেল, এখানে চার্জ লাগছে বেশি, ডিপোজিট করতে এসেছি। তো এটা ডিপোজিট নয়, অ্যাকচুয়ালি মানি ট্রান্সফার হয়ে যায়। তো এখন তো এখানে এসে মানুষ ক্যাশ ডিপোজিটও করতে পারবে, আর কমিশনও কিন্তু আপনি aeps এ ম্যাক্সিমাম 11 টাকা পাচ্ছেন, ক্যাশ ডিপোজিটেও আপনি মানে aeps এর ক্যাশ উইথড্রলে আপনি 11 টাকা ম্যাক্সিমাম কমিশন পাচ্ছেন, ক্যাশ ডিপোজিটেও আপনি কিন্তু ম্যাক্সিমাম 11 টাকাই ক্যাশ মানে কমিশন পাবেন। পাশাপাশি আপনার ক্যাশ ডিপোজিটও এখান থেকে হয়ে গেল, তাও আবার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ভিডিওর যে বিষয়বস্তু ছিল, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্যাশ ডিপোজিট এখন হয়, হ্যাঁ ক্যাশ ডিপোজিট এখন হয় aeps এর মাধ্যমে, মানে আধার এনেবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে কাস্টমারকে এসে আঙ্গুল ছাপ দিয়ে তারপর ক্যাশ ডিপোজিট করতে হবে। কোন পোর্টাল থেকে হয়? পোর্টালের নাম হচ্ছে রয়নেট সলিউশন, রয়নেটের আইডি থেকে হয়। পোর্টাল কিরকম বা আইডি কিরকম? পোর্টাল দুর্ধর্ষ, আইডি কিরকম? দারুণ। কোম্পানি ভারতবর্ষের aeps প্ল্যাটফর্মের মধ্যে 4-5টা কোম্পানির মধ্যে আছে কিনা, এই কোম্পানিটি ভারতবর্ষের তিনটি প্ল্যাটফর্মের মধ্যে একটি প্ল্যাটফর্ম, 5 নম্বরে যাওয়ার প্রয়োজন নেই। এখান থেকে টিডিএস জমা ক্লিয়ার হয়, আপনার কমিশন স্ট্রাকচার একদম নিট অ্যান্ড ক্লিন, আপনার বিজনেস রিপোর্ট সবচাইতে বেশি ক্লিন, সব এখানে ইন্ডিয়ার সমস্ত কোম্পানি থেকে বেশি ক্লিন রিপোর্ট আপনি ডাউনলোড করতে পারবেন।
কমিশনও বলে দিলাম, AEPS cash উইথড্রলে আপনি যত টাকা কমিশন পান, মানে ম্যাক্সিমাম 11 টাকা, সেটাও কিন্তু আপনি এখান থেকে পাবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সাথে সাথে আরও বেশ কিছু ব্যাংক, যেমন ইউনিয়ন ব্যাংক, তারপর হচ্ছে এক্সিস ব্যাংক, IDFC bank, এরকম প্রচুর ব্যাংকের ক্যাশ ডিপোজিটও এই মুহূর্তে রয়নেট থেকে লাইভ হয়ে গেছে। সুতরাং ব্যবসা চালাতে গেলে দু তিনটে জিনিসে খুব বেশি সমস্যা হয়। এক হচ্ছে আপনার কাস্টমার যদি এসে ক্যাশ ডিপোজিট করতে চায়, আমরা মানি ট্রান্সফার করে দিই, ক্যাশ ডিপোজিটের সার্ভিস আমাদের কাছে থাকে না, সেই জিনিসটা ফেসিলিটি এখান থেকে পাচ্ছেন। দ্বিতীয় হচ্ছে আমরা যে সারাদিন লেনদেন করি, তারপর যেই টাকাটা আমাদের ওয়ালেটে জমা হয় সেই টাকাটাকে আমাদের কি করতে হয়, সেটেলমেন্ট করতে হয়। সেটেলমেন্ট করে টাকাটাকে আমাদের বার করতে হয়, সেই ক্যাশের জন্য আমাদেরকে আবার ব্যাংকে যেতে হয়। এটা থেকেও কিছুটা নিষ্কৃতি আপনারা পেতে পারেন। কিছু কাস্টমার বা কিছু রিটেলাররা এয়ারটেল পেমেন্ট ব্যাংকে ক্যাশ ডিপোজিট করে করে সেই সমস্যার সমাধান করছিল এতদিন, কারণ এয়ারটেল, ফিনো, NSDL এই সমস্ত কিছু ব্যাংকের ক্যাশ ডিপোজিট অলরেডি কিন্তু ইয়েতে লাইভ ছিল, কি বলে রয়নেট সলিউশনে অলরেডি লাইভ ছিল, ঠিক আছে। কিছু ব্যাংকের ক্যাশ ডিপোজিট এখানে লাইভ থাকাতে মানুষ ওই সমস্ত ব্যাংকগুলোতে ক্যাশ ডিপোজিট করতো, করে তাদের ক্যাশের যে অভাবটা আছে সেই মেটাতো। এই মুহূর্তে State Bank of India live হওয়া যাতে হয়তো আপনাদের সেটেলমেন্ট করার যে প্রবণতাটা আছে সেটা আরো অনেক কমে যাবে, কারণ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাস্টমার বেশি, তারা যদি ক্যাশ ডিপোজিট করা শুরু করে এক তো সেটেলমেন্টের সমস্যা অনেকটা কমবে, দ্বিতীয় আপনার যে ক্যাশের যে প্রয়োজন, মানে ATM থেকে গিয়ে ক্যাশ কালেক্ট করতে হয় বা ব্যাংক থেকে গিয়ে ক্যাশ কালেক্ট করতে হয়, তারও আমার মনে হয় সলিউশন অনেকটাই আপনাদের এখান থেকে হয়ে যাবে। তো আশা করছি যে এই ইনফরমেশনটা আপনাদেরকে ব্যবসাতে অনেকটা বেশি আরো সহযোগিতা করবে, বিশেষ করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্যাশ ডিপোজিট আপনাদেরকে ব্যবসা করতে অনেকটাই উৎসাহিত করবে। যদিও এই মুহূর্তে বা এই মরশুমে AEPS এর উপর অনেক খরা চলছে বা AEPS এর উপর অনেক সমস্যা চলছে, তারপরেও আপনারা কিন্তু ঠিকঠাক মতো সবাই ব্যবসাটা করে যাচ্ছেন, চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তো আমার মনে হয় এত কিছুর মধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্যাশ ডিপোজিট লাইভ হওয়াটা আপনাদের মনে একটু আশাব্যঞ্জক মানসিকতা অবশ্যই তৈরি করবে। তো যদি আপনাদের কাছে কারো কাছে রয়নেট আইডি না থেকে থাকে, এখনো আপনি রয়নেট আইডি নেননি, এরকম পরিস্থিতি হয়, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করলাম, সেখান থেকে আপনি নাম্বারটা উঠিয়ে সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন যে আমার একটা রয়নেট AEPS ID দরকার। মাইক্রো ATM সহকারে যদি নেন তাহলে আপনার জন্য স্পেশাল এখানে অফার রয়েছে, মাইক্রো ATM এ টোটালি ক্যাশব্যাক হয়, প্লাস AEPS আইডির কোনো কস্টের দিতে হয় না। আর যদি আপনি শুধু AEPS ID নেন তাহলে কিছুটা কস্ট আপনাকে এখানে পে করে আইডি নিতে হবে। সুতরাং আপনি যদি এই মুহূর্তে আইডি নিতে ইচ্ছুক থাকেন বা আইডি নেওয়ার প্রয়োজন আপনার থাকে, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন রয়নেট আইডির জন্য। তো শেষে এটাই বলবো যে ভিডিওটি যদি আপনাদের মনোরঞ্জন দিয়ে থাকে, মানে ফাইন্যান্সিয়ালি মনোরঞ্জন আপনাদেরকে দিয়ে থাকে বা ইনফরমেটিভ হয়ে থাকে আপনাদের কাছে, তাহলে ভিডিওটিতে লাইক করতে ভুল করবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই একবার বলছি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটিতে শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য, না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।